বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো Bornil Fashion সিগনেচার কালেকশন খুবই চমৎকার কিছু ডিজাইন থাকবে আজকে বুটিক্সের মধ্যে। এগুলো হচ্ছে হ্যান্ডলুমের খুবই সুন্দর আড়ং স্টাইলে এবং প্রতিটা ড্রেসই রয়েছে মার্জিত কাজ এবং সম্পূর্ণ দেশীয় ট্র্যাডিশনাল লুক। তো ফার্স্ট এর ডিজাইনটা কিন্তু একদমই নিউ অ্যারাইভাল পাচ্ছেন রেড কালারের মধ্যে। এটা ছিল নেকের অংশ উপরের দিক থেকে এবং নিচে থেকে হচ্ছে জমিন, একদম নিচে থেকে দামার অংশটা খুব সুন্দর আর্ট করা আছে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড। এগুলোতে কিন্তু অনেকগুলো সুতোর ভ্যারাইটি দিয়ে কাজ করা হয়। এ হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা এমন হবে, নিচে থেকে হচ্ছে এরকম ডিজাইন করে দেওয়া আছে। আর এ হচ্ছে স্লিভস এর অংশটা, ঠিক আছে, স্লিভস এর অংশ কাজ করা পেয়ে যাবেন। এগুলো রাবার পেস্ট স্কিনে কিন্তু হচ্ছে ব্লক গুলো করা আছে, যার কিনা আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিতেছি এবং কালারেরও গ্যারান্টি দিতেছি। যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, রং কিন্তু ফেড করবে না। এবং এ হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাতের খুব সুন্দর নামাজি দোপাট্টা, ঠিক আছে। এ হচ্ছে ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এরকম। এই যে তো ফার্স্টের ডিজাইনটার মধ্যে হচ্ছে দুই থেকে তিনটা কালার হবে। আপনার আমি সবগুলো কালার কিন্তু এক একে দেখাই দেবো, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রতিটা ড্রেসই কিন্তু আলাদা সৌন্দর্য, আলাদা আর্ট রয়েছে, একটা থেকে আরেকটা ভালো এমন মনে হবে ডিজাইনগুলো। এবং এগুলোর মধ্যে হচ্ছে আরো কিছু ডিজাইন ভ্যারাইটি আমাদের কাছে আছে, সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না। তো আমি হচ্ছে রিসেন্টলি দিব দিচ্ছি ভাবে করে আর কি দেওয়া হয় নাই। তো এটা হচ্ছে দিতেছি ভিডিওটার আপলোডটা এবং ফার্স্ট এটা দিতেছি এবং এটার পার্ট টু পাবেন ইনশাআল্লাহ। আমি আরো একটা ভিডিও আপলোড দিব এটার। এটা হবে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। তো হ্যান্ডলুমের এই প্রোডাক্টগুলো কিন্তু যারা নিতে চাচ্ছেন হোলসেলে আমাদের সাথে কথা বলে নেবেন। আর এমনিতে হচ্ছে সারা বাংলাদেশে নিতে পারবেন, যে যেখান থেকে দেখতেছেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কোনো টাকা কিন্তু আপনারা আমরা অগ্রিম নিচ্ছি না, একদম ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কাজের মান খুবই ভালো, কালার গ্যারান্টি রয়েছে প্রোডাক্টের এবং এগুলোর কাপড়ও কিন্তু খুবই ভালো মানের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। এটা নিচে থেকে ছিল এবং বিভিন্ন সুতোর কালারের মিশ্রণে কিন্তু করা, আপনারা দেখলে বুঝতে পারবেন। যার কারণে এটা হচ্ছে আপনার একা একটা কোনো দিক নিয়ে কথা বলা যায় না, অনেকগুলো ভ্যারাইটি নিয়ে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়। তো এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ঠিক আছে। প্রাইস কিন্তু অবশ্যই ফিক্স থাকবে, যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। প্রতিটা সালোয়ারে থাকবে যেরকম ব্লক করা এবং প্রতিটা সালোয়ারে থাকবে ফুললি আড়াই গজের সম্পূর্ণ কটন। এই হচ্ছে ওড়নাটা। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দেবেন যেটা যেটা ভালো লাগে। আর যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, ভিডিও শেষে কিন্তু আমি অ্যাড্রেসটাও দিয়ে দিব, চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। এগুলোর মধ্যে আরো ভ্যারাইটি ডিজাইনগুলো রয়েছে, আমি যত সম্ভব শর্টকাটে পারা যায় আর কি ছবিগুলো আপলোড দিয়ে দিব, আপনার পেজ থেকে দেখে নিতে পারেন। কারণ এক ভিডিওতে তো সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, অনেক সময় লাগবে। আর শীঘ্রই হচ্ছে আরেকটা ভিডিও আপলোড দিব। আর এছাড়াও কিন্তু আমাদের ব্লগ, বাটিক, বুটিক্সের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন, আমাদের শপটা ভিজিট করলে কিন্তু সবগুলো কালেকশন দেখে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের কিন্তু হিউজ ভ্যারাইটি রয়েছে, জমজম বিন হামিদ, বিন সাইদ, কোকো প্রিন্ট, এগুলোর বিভিন্ন ভ্যারাইটি আমাদের নিয়ে কাজ করা হয়। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন সি গ্রিনের মধ্যে, এটা খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন পাচ্ছেন। নিচে থেকে হচ্ছে দামানটা বড় সড়ো জায়গা জুড়ে কাজ করা আছে। আর এই হচ্ছে অল ওভার টোটাল ড্রেসের লুকটা আমি দেখা দিতেছি একটু। তো এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। তো এগুলো মেক করলে দারুণ লাগবে এবং যে কোনো বয়সে সবাই এগুলো পরতে পারবেন। স্ট্যান্ডার্ড দেশীয় ট্র্যাডিশনাল লুক রয়েছে ড্রেসগুলোতে এবং কাজের মান অনেক অনেক ভালো। প্রতিটা ড্রেসই হচ্ছে হাতের কাজ করা, কিন্তু কাজগুলো এত মার্জিত দেখলে মনে হবে না, মনে হবে যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। আর এগুলো রাবার পেস্ট স্কিনে করার কারণে হচ্ছে আপনারা স্কিন ব্লকগুলোর সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন। এ হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। তারপরে এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, আমি আবারও বলছি প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion মূলত হোলসেল করে থাকে, তো আমরা কিন্তু ওইভাবে প্রোডাক্ট দিয়ে থাকি। আর কোনো টাকাই কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না। ঢাকা, ঢাকার বাইরে আপনারা ফুল ইয়ে পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন। আপনার ডেলিভারি চার্জ থেকে ধরে কোনো টাকাই অগ্রিম আমরা নিই না, তো বিলিভ রাখতেই পারেন ইনশাল্লাহ। আর প্রোডাক্টটা যেমনটা বলছি তেমনই হবে, চেঞ্জ হবে না। যদি সম্ভব হয় সবটা ভিজিট করে যাবেন। Bornil Fashion গ্রীন স্বর্ণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।